হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে সকালে প্রথমে চাটা খেয়ে নেব, তারপর আমার হাজব্যান্ড ছাদে গাছের কিছু কাজ করছেন, তো ওখানে চলে যাব। তো এই তো চলে আসলাম।
দিয়ে দিলাম। হয়েছে?
তো আমার হাজব্যান্ড গাছে পানি দিচ্ছিলেন, আর এখানে আমি কয়েকটি চারা করেছিলাম ভেন্ডির। তো সবগুলো চারা মাশাআল্লাহ উঠেছে আর ভেন্ডিও ধরে গেছে। আর এখানে কয়েকটা কাঁচামরিচের গাছও আমি লাগিয়েছিলাম। এই যে এই গাছটাতে বেগুনও ধরে গিয়েছে মাশাআল্লাহ। নাগামরিচের গাছে ফুলও এসেছে। আর এখানে মাশাআল্লাহ বেশ কয়েকটা কাঁচামরিচও ধরেছে। আরেকটি পাত্রে ধনেপাতা লাগিয়েছেন, তো সেগুলো হয়েছে। আর অন্য আরেকটি পাত্রে আগে যে ধনেপাতা দেখিয়েছিলাম, তো সেগুলো আমরা খেয়ে নিয়েছি।
তুলিয়া কইরা মতা আলু রইলে কি তৈব? মরি যান নানি লাগে।
বস্তা তো লইব, আলু। মাটি বেশি লাগে।
হয়নি।
তো আমি ছাদ থেকে নিচে চলে এলাম, আর এখানে এসেই আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এখানে পাবদা মাছ ভুনা করব। তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে বাগারটাও বসিয়ে দিয়েছি। তো আমি দিয়ে দিয়েছি। তো মাছটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর আমি ঝুলের পানি দিয়ে দেব। আর এই তো এখানে আমি রান্না করে নিয়েছি, আর উপর থেকে ধনে পাতাও দিয়েছি। তো এবার আমি আজ শসা দিয়ে পাকোড়া বানাবো। তারপর আমি এখানে কোয়েল পাখি আজ রোস্ট করব। তো এই তো শসাটাকে আমি ভালো করে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু অল্প অল্প করে দিয়ে একটি ডিম দিয়ে তারপর ময়দা দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। তারপর আমি পাকোড়াগুলো ভেজে নেব। তো এখানে সবগুলো পাকোড়া আমি ভেজে নিচ্ছি।
তো এখানে পাকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। তো এবার আমি কোয়েল পাখি অল্প একটু ভেজে নেব, তারপর আমি মশলাটাকে কষিয়ে কোয়েল পাখিটা মশলার মধ্যে দিয়ে দেব। তো এক চুলায় আমি ভেজে নিয়েছি আর অন্য চুলায় আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই তো রোস্টটা আমি করে নিয়েছি। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে নেব, তারপর একটু বের হব, আমার বাবার বাড়িতে যাব। তো আজ আমার বড় বোনের ছেলে হয়েছে, তো ওর জন্য আকিকার গরু কেনা হবে, তো সেটা কেনা হয়েছে। তো এখানে আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। তো এটা ছিল আগের দিন, তো আমি তাকে নিয়ে চলে এসেছিলাম আমার বাসায়। তো পরের দিন সকালে আমি আবারও চলে যাব আমার বাবার বাড়িতে, তো সেখানেই গরুটা আকিকা দেওয়া হবে।
বাড়ি গিয়া তুলাও আপু, আবার বাড়ি গিয়া তুলাও।
গরুর প্যান্ট পিন্দিস দিয়ে সুন্দর।
এখানে আমার হাজবেন্ড গরুকে খাওয়াচ্ছিলেন। তো তারপর আমরা প্রায় সন্ধ্যার দিকে বের হয়ে গিয়েছিলাম বাসার উদ্দেশ্যে। আর এই তো আমি চা খেয়ে আসিনি, বাসায় এসে খাবো বলে। তো আসার সময় এখানে সিঙ্গারা আনা হয়েছিল, তো এবার চাটা খেয়ে নিব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।